নমস্কার বন্ধুরা, নন্দিনী রোজকার হেসেলের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। আজকের হেসেলের রান্না হলো স্পাইসি চাউমিন। যেহেতু সানডে, সেটাই করতে হবে। তার জন্য আমি আগের থেকে চাউমিনটাকে একটু গরম জলে অয়েল ফেলে সিদ্ধ করে জল ঝরিয়ে হাওয়াতে রেখে দিয়ে দিয়েছি। দুটো ডিম ফাটিয়ে তার ডিমের স্ক্র্যাম্বল করে নিয়েছি। তারপরে আমি পেঁয়াজ কুচি দিয়ে তেলে ভালো করে ভাজতে দিয়েছি। দিয়ে দিলাম ইয়েলো বেল পেপার, গাজর, আমার কাছে এটুকুই সবজি ছিল। দিলাম টমেটো, কাঁচা লঙ্কা, রসুন, সেটাও ভাজা ভাজা হলে দিয়ে দেবো আমি সানরাইজের চাউমিন মশলা। সেটা দিয়ে ভাজা ভাজা করে করে রাখা ডিম ভুজিয়া দিয়ে ভালো করে নেড়ে চাউমিনগুলো দিয়ে দেবো। চাউমিনগুলো দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নিয়ে দিয়ে দেবো ভিনিগার সফট হওয়ার জন্য, দেবো সোয়া সস, দেবো চিলি সস, টমেটো সস। ওপর থেকে গোলমরিচের গুঁড়ো ছিটিয়ে ভালো ভালো করে নেড়ে নিয়ে বাদাম ভেজে ওপর থেকে দিয়ে দেবো শসা কুচি, অরিগানো, টমেটো সস। সার্ভ করতে রেডি।